আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি প্রিমিয়াম বুটিক্সের কালেকশন দেখাবো, RAKHI ইন্সপায়ার্ড ডিজাইন, অনেক বেশি চমৎকার তিনটি কালার। সাধারণত এখন বুটিক্সে যে ধরনের ডিজাইনগুলো আসে এগুলোর মধ্যে খুব বেশি অ্যাট্রাকটিভ কিছু নেই, মানে রেট বা প্রাইস বা ডিজাইনের কারণে। আজকে বেসিক্যালি যে ডিজাইনটা আসে খুবই চমৎকার একটি ডিজাইন, প্রাইসটাও থাকবে অনেক হাতের নাগালে। কালারগুলো দেখুন অনেক বেশি সুন্দর। এটাকে সুইট পিঙ্ক কালার, এটা লাইক একটু গাজরস বা ক্যারেটস কালারের মতো, <coughs> সরি এটা ল্যাভেন্ডার। খুব সুন্দর তিনটি কালারের RAKHI ইন্সপায়ার্ড কালেকশন। প্রাইস থাকবে একদম বাজেট ফ্র্যাঙ্কলি, মাত্র 1300 টাকার ড্রেসটি নিতে পারবেন। এছাড়া ড্রেসে যে পুরো দোপাট্টা যেটা দেখতে পাচ্ছেন এত সুন্দর করে জারি সুতার যে ওয়ার্কটা করা আছে খুবই চমৎকার। এবং এগুলোর কাপড়, ফ্যাব্রিক, ম্যাটেরিয়াল সব কিছুতে কিন্তু আপনি একটা প্রিমিয়াম ভাইব থাকবে ইনশাআল্লাহ। তো প্রসেসটা একটু বলে দিই, আপনারা কীভাবে অর্ডার করবেন বা আমাদের শোরুম কোথাও আমি ডিটেলে সবসময় বলে দিই। এছাড়া আমাদের প্রতিটি ভিডিও ডিসক্রিপশনে শোরুমে অ্যাড্রেস দেওয়া থাকে, আপনি চাইলে শোরুমে এসে নিতে পারবেন। আর এটা হচ্ছে আমাদের অনলাইনে পারচেস নাম্বার। যারা দেশ প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন এই নম্বরে নক দিতে হবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে বা হোয়াটসঅ্যাপে। আর যারা সরাসরি শপে আসতে চান শপে এসে নিতে পারবেন। খুব সুন্দর একদম ডিফারেন্ট টাইপের একটি কালেকশন পাবেন, যে প্রচলিত যে ডিজাইনগুলো হয় এর চাইতে কিন্তু একদমই ভিন্ন টেস্টের কালেকশন। বিশেষ করে এটা নেকটা দেখবেন যে নেকে কিন্তু এখানে ডিজাইন করা আছে, লাইক এই ডিজাইনটা হচ্ছে হাফ বডির মতো, বাট নিচে কিন্তু মানে দামান পোষণ ওপরে লোয়ার পোষণ অংশ কিন্তু আলাদা একটা ডিজাইন আসছে, মানে এত সুন্দর। এছাড়া পুরো ডিজাইনটা কিন্তু লাইক এই ধরনের জারি সুতার ওয়ার্ক করা, ফার্স্ট টু লাস্ট গর্জিয়াস। আর এটা কি মানে দাম অনুযায়ী এটা অনেক গর্জিয়াস, আপনি যে কোনো ঘরে ওকেশনও পরতে পারবেন। লোয়ার পোর্শনটাও নাইস, ভালো লাগবে। আর এই হচ্ছে ব্যাক পোর্শনটা খুবই চমৎকার, তিনটি কালার আসছে আলাদা আলাদা, প্রতিটা কালারই নাইস। আর প্রচুর বডি ক্যাপাসিটি পাবেন ড্রেসটার মধ্যে, যেটা হচ্ছে ফ্রন্টে ব্যাকে আপনি যেভাবে চান আপনি সেভাবে ড্রেসটা মেক করতে পারবেন। প্রচুর কাপড় থাকবে, যেটা হচ্ছে 85 ইঞ্চি প্লাস বডি, লেন্থে 47। এবং দুপাট্টা সাইজটা দেখেন অনেক বিশাল। আর সাধারণত দুপাট্টা কিন্তু এটা দেখবেন যে পুরোটা হচ্ছে জারি সুতার একটু ওয়ার্ক করা আছে, খুবই চমৎকার, ভালো লাগবে আশা করি। যারা একটু প্রিমিয়াম ডিফারেন্ট টাইপের ড্রেস লাইক করে, I think এটা আপনার জন্য বেস্ট অপশন। অনলি 1300 টাকা ড্রেসটা পেয়ে যাচ্ছেন। তো আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। তুমি একটু পাশে চাইবে, অবশ্যই পাশে চেপে গেলে কেন? আচ্ছা, সেকেন্ড কালারটা আমি দেখাই, দেখেন খুব সুন্দর। সেকেন্ড কালারটা বলতে গেলে ল্যাভেন্ডার, খুবই সুন্দর কালারটা, অনেক বেশি অ্যাট্রাকটিভ এবং ডিজাইনটা যে পরিমাণ সুন্দর, দাম অনুযায়ী এটা কিন্তু অনেক বেশি সুন্দর। আপনি ডিজাইন দেখেন, পুরোটা ডিজাইন জুড়ে লাইক এ ধরনের একটা জারি সুতার ওয়ার্ক করা আছে, একদম ফার্স্ট টু লাস্ট। কাজের ফিনিশিংগুলো দেখবেন, রং কস যা যা আছে 100% গ্যারান্টিটা নিকে পাবেন। এবং ডিজাইনটা দেখেন সুন্দর, ভালো লাগবে। আপনারা গিফটের জন্য, নিজের জন্য এই ড্রেসটা বেস্ট অপশন হতে পারে, কারণ অনেকে আছেন একটু রিজনেবল প্রাইসে বাসায় গেস্ট বা অনেকে এটা গিফট করতে চান, স্লিপসের জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে, গিফট করতে চান, তো সেক্ষেত্রে হচ্ছে এরকম একটা ড্রেস, কাজটাও সুন্দর এবং দামটাও তুলনামূলক কম, ট্রাই করতে পারেন।
খুবই চমৎকার। সামার এগুলো প্রচুর চলে, বুটিক্সের তো কমতি নেই, বুটিক্সের ডিজাইনগুলো প্রচুর আসে, বাট মন মতো জুতসই ডিজাইন খুব কম আসে। বাট এই ডিজাইনগুলো আপনি একটা চেঞ্জেস পাবেন যে ড্রেসের ডিজাইনে, হ্যাঁ, সব কিছু চেঞ্জেস পাবেন, খুবই চমৎকার। আর প্রাইসটাও হাতের নাগালে আছে, অনলি 1300 টাকা ড্রেসের দাম। যারা চান যত পিস খুশি নিতে পারেন, একদম নতুন। আর যেহেতু এখন গরম, আপনার এই ধরনের এই রিলেটেড প্রচুর ডিজাইন অলরেডি আমার পাইপলাইনে আছে, আসতেছে, ভিডিও দিচ্ছি, বেশি সময় স্টে করে না, তো ট্রাই করবেন। এবং বিশেষ করে এই ড্রেসটা যেটা বেশি ভালো লাগছে, এটার এই যে আপার পোর্শনটা খুব সুন্দর, ডলার ওয়ার্ক করা, খুব চমৎকার। এবং এইটার হাফে গিয়ে কিন্তু আরেকটা চেঞ্জ আসছে, আর এই চেঞ্জটার মধ্যে দেখা গেছে কি দেখেন, এটাও গোছানো, সাজানো গোছানো, সুন্দর একটা ড্রেস। মানে আপনি যখন একটা ড্রেস নেবেন, এটার কোয়ালিটি পরখ করা বা জাজ করাটা স্বাভাবিক, বাট আপনি চোখ বুঝে উইদাউট কনফিউশনে আপনি আমাদের এই ধরনের ড্রেসগুলো নিতে পারেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সেটা গিফটের জন্য হতে পারে, নিজের জন্য হতে পারে। best collection, অনলি 1300 টাকা পাচ্ছেন ড্রেসটা। খুব সুন্দর একটা কালেকশন, সুতি, সলিড সুতি, প্রচুর কাপড় থাকবে, প্যান্টে 2.5 গজের কাপড় থাকবে, দোপাট্টা হিউজ কাপড়, নামাজি দোপাট্টা, বড় দোপাট্টা, সুন্দর, এক কথায় অসাধারণ এই কালেকশন। RAKHI ইন্সপায়ার্ড ক্যাটালগের এই ডিজাইনটা একদম আপডেট একটি কালেকশন। তো যারা নিতে চাচ্ছেন চটজলদি স্ক্রিনশট দিয়ে অর্ডারটি রান করে ফেলবেন আমরা ভিডিও শুরুতে দেখানো নম্বরে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।